হ্যালো এভরিওয়ান, আপনাদের মোবাইলের চার্জ কি খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে? চিন্তা নেই, আজকে দেখাচ্ছি তিনটা সহজ trick. Step one, close background app. সর্বপ্রথম সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে ব্যাটারি অপশনে ক্লিক করবেন। ব্যাটারি অপশনে ক্লিক করার পরে মোর সেটিংয়ে ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পরে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টে ক্লিক করার পরে যে কোনো অ্যাপ সিলেক্ট করে নেবেন। অ্যালাউ ফরগ্রাউন্ড অ্যাক্টিভিটি এবং অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি দুটো অপশনে বন্ধ করে দিবেন। Step two, turn off G P S. Notification বারটি নিচের দিকে টান দেবেন। ওখানে যদি লোকেশন অন করে দেওয়া থাকে তাহলে লোকেশনটি অফ করে দেবেন। Step three, ডিসপ্লে ব্রাইটনেস. ব্রাইটনেসের জন্য যদি অটো ব্রাইটনেস দেওয়া না থাকে তাহলে অটো ব্রাইটনেসে ক্লিক করে অটো ব্রাইটনেসটা অন করে দেবেন। আপনাদের ফোনে এই তিনটি অপশন যদি কাজ করে রাখেন তাহলে আপনাদের ব্যাটারির চার্জ অনেক কম যাবে। এইরকম ফোন সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু।